আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো কথা দিয়েছিলাম আমরা পুরো সূর্য শীত জুড়েই আপনাদের সাথে থাকবো শালের উপর বিভিন্ন ভিডিও নিয়ে। তারাই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওতে থাকবে বাংলাদেশি তৈরি শাল। আর এই শালগুলি আপনাদের বাংলাদেশের শাল সম্বন্ধে পুরো ধারণাটাই বদলে দিবে যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর শাল তৈরি হয়, যা আজকে আমরা আপনাদের দেখাবো। তো আমার যারা এখনও আমাদের এই Habib Traders চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সময়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমাদের ভিডিওগুলি দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যায়। বাড়িয়ে চলুন আমরা আমাদের ভিডিওর মূল অংশে চলে যাই। ভিডিও আমরা আজকে প্রথমে যে শালটা দেখাচ্ছি এটা হচ্ছে একশো বিশ টাকার একটা শাল। দেখবেন কত সুন্দর একটা শাল। এই শালটা কিন্তু অনেক বড় একটা শাল। এই শালটা আমরা অনেক সাড়া পাচ্ছি, এই শালটা মানে অনেক বিক্রি করতেছি। তো এই শালটা কিন্তু উল সুতার একটা শাল, যে শালটা আপনি আমাদের কাছে পাবেন একশো বিশ টাকার মধ্যে। এই শালটার মধ্যে অনেকগুলি কালার হয়, প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে। আমরা এক পিস দেখাচ্ছি, আর কাস্টমার আসলে আমরা বাকি বাকিগুলি তারা দেখে দেখে নিতে পারবে। এরপরে এটা হচ্ছে একশো ষাট টাকার মধ্যে একটা শাল। এটাকে ওড়না শাল বলে, ওড়না চাদর। মানে এই শালটা অনেকে ওড়নার মতো করে ইউজ করে শীতের দিনে ওড়নার পরিবর্তে। তো যথেষ্ট ভালো একটা শাল। এই শালটা শীত প্রতিরোধক আর ওড়না হিসেবেও বেশ পপুলার। এক একজনে দেখা গেছে দুইটা তিনটাও ইউজ করে ওড়নার পরিবর্তে, ড্রেসের সাথে ম্যাচিং করে এই শালগুলি কিনে। তো এই শালটা বেশ প্রফিটেবল একটা শাল। তো কাস্টমাররা আসলে এর অনেক কালার দেখতে পারবে। আমরা যে শালটা দেখাচ্ছি এটা স্টোনের মধ্যে, এটাও ওড়না শাল। তবে এই শালগুলি বেশ আরামদায়ক, কমফোর্টেবল, উল সুতার কাপড়। এই শালগুলি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একশো সত্তর টাকার মধ্যে। এটার মধ্যেও অনেক কালার হয়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে। তো কাস্টমাররা আসলে তারা দেখে দেখে নিতে পারবে।
এরপর আমরা যেই চাদরটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা চাদর, এটা অনেক বড় একটা চাদর। এই চাদরটা পাবেন আপনারা আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যেও আট থেকে দশটা কালার হবে। আমরা এক পিস দেখাচ্ছি, কাস্টমার আসলে বা ভিডিও কল দিলে আমরা তাদেরকে আরও কালার দেখাবো। দুইশো সত্তর টাকার মধ্যে এই একটা হোয়াইট কালারের শাল, যেটা মণিপুরি শাল বলে, এই শালটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো সত্তর টাকার মধ্যে। এটার মধ্যে এক অনেকগুলি কালার হয়, রেড কালার, ব্ল্যাক কালার, হোয়াইটটা আমরা দেখাচ্ছি, আর অনেকগুলি কালার হবে। কাস্টমাররা আমাদের কাছে আসলে আরও বিভিন্ন কালার দেব। আর আমাদের কাছে আসার জন্য আমাদের স্ক্রিনে অবশ্য নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া থাকবে। তবুও আমি বলে দিচ্ছি কাস্টমারদের অবগতির জন্য, আমাদের দোকান হচ্ছে হাবিব লুঙ্গি, দোকানের নাম হচ্ছে হাবিব লুঙ্গি, যার দোকান নাম্বার হচ্ছে চোদ্দো। এই একটা আরি কাজের মধ্যে একটা চাদর দেখবেন আপনি আমাদের কাছে, এই চাদরটা পাবেন তিনশো তিরিশ টাকার মধ্যে। এটার মধ্যে চারটা কালার হবে, গোলাপি কালার, কালো কালার, এই একটা কালার আমরা দেখাচ্ছি, আরেকটা হবে নীল কালারের। এই চারটা কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো বিশ টাকার মধ্যে। এই একটা বড় সাইজের চাদর পাবেন আপনি আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই চাদরটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার মধ্যেও কালার হবে, পাঁচ ছয়টা কালার হবে। কাস্টমারদের কাছে আমাদের আহ্বান থাকবে আপনারা দোকানে এসে দেখে দেখে কিনুন, যাতে আপনাদের প্রফিট করতে সুবিধা হয়। দুইশো সত্তর টাকার মধ্যে এই একটা চাদর পাবেন, যেটাকে বলা হয় মখমল চাদর। এই চাদরটা পাবেন আপনি আমাদের কাছে দুইশো সত্তর টাকার মধ্যে। এটার মধ্যেও আট থেকে দশটা কালার হবে। আমরা রেড কালারের একটা দেখাচ্ছি, কাস্টমার আসলে অন্যান্য কালারগুলি দেখে নিতে পারবে। আর আমরা আগেই বলেছি আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ফুলবাড়িয়া মার্কেট, হাবিব লুঙ্গি, চোদ্দ নম্বর দোকান। আর তাছাড়া আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের দোকানের ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাবো। এরপরে আমরা যে একটা চাদরটা দেখাবো এটাকে বলে মণিপুরি চাদর, মণিপুরি বোম চাদর। এই চাদরটা অনেক সুন্দর একটা চাদর। আমরা হোয়াইট এবং ইয়েলোর একটা কম্বিনেশনের একটা কালার দেখাচ্ছি। এটার মধ্যে আরও অনেকগুলি কালার হবে, কাস্টমার আসলে দেখে দেখে নিতে পারবে। আমরা হোয়াইট এবং ইয়েলোর মধ্যে একটা শাল, এই শালটা আমরা এখন দেখাচ্ছি। আমাদের হাতে এখন যে শালটা দেখছেন এটাও মণিপুরি বোম শাল একটা, এটাকে বলে মণিপুরি বোম শাল। এই শালটা অনেক সুন্দর একটা শাল, যা মানে এই শালগুলি বাংলাদেশের শালের আসলে ইয়াটাই বদলে দিয়েছে, যে কত সুন্দর সুন্দর শাল বাংলাদেশে তৈরি হয়, যা আপনাদের এই শালগুলি ব্যবহার করলে বুঝতে পারবেন যে উল সুতার এত সুন্দর শাল মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে। এই শালগুলি অনেক সুন্দর একটা শাল, এটার মধ্যেও অনেকগুলি কালার হবে, অনেক সুন্দর ঝুল দেওয়া আছে। আমরা এক পিস শাল এখন দেখাচ্ছি। আমাদের হাতে এখন যে শালটা দেখছেন এইটাও কিন্তু মণিপুরি। এই মণিপুরি শালটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে। অনেক সুন্দর একটা শাল, যে শালটা আসলে অনেক কমফোর্টেবল এবং মানে হান্ড্রেড পারসেন্ট উল সুতার তৈরি। এটার মধ্যে যদি আমরা অনেক সুন্দর সুন্দর কালার হয়, আমরা একটা শাল আপনাদের দেখাচ্ছি, যদি আরও দুই একটা শাল আপনাদের দেখাই দেখবেন যে কত সুন্দর এই শালগুলি, যে উল সুতার মধ্যে এত সুন্দর শাল বাংলাদেশে তৈরি হয়। আসলে এই শালগুলি আমাদের দেশের শালের মধ্যে একটা ভিন্ন মাত্রা যোগ করছে। দেখবেন এটা ফোর কালারের বলা হয়, দেখেন চারটা কালার এটার মধ্যে, অনেক সুন্দর। এই শালগুলি দুই পাশে কিন্তু ইউজ করা যায়। এই শালগুলি অনেক সুন্দর। সাড়ে চারশো টাকার মধ্যে এই শালগুলি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সাড়ে চারশো টাকার মধ্যে এই একটা মণিপুরি হবে আমাদের কাছে আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর ঝুল দেওয়া এবং অনেক সুন্দর একটা কালার। এই শালগুলির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হয়। আর এগুলি ঢাকাতে অনেক শোরুমে অনেক প্রফিট করে বিক্রি করে। মানে এগুলি হচ্ছে অরিজিনাল মণিপুরি শাল। যে অনেক কাস্টমার আমাদের কাছে এসে বলে যে কম দুইশো আড়াইশো টাকার মধ্যে মণিপুরি পাচ্ছি, আসলে ওইগুলি অরিজিনাল মণিপুরি না। আমাদের হাতে এখন যে শালটা দেখছেন এগুলি হচ্ছে অরিজিনাল মণিপুরি শাল। মানে এই শালগুলি অনেক সুন্দর, যা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে। আমাদের হাতে এখন যে শালটা দেখছেন, আসলে এই শালগুলি অনেক সুন্দর শাল, অনেক সুন্দর শাল। এগুলি আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। এগুলি হচ্ছে অরিজিনাল মণিপুরি শাল। মণিপুরি শাল বলতে আমরা যা বুঝি এটাই হচ্ছে অরিজিনাল মণিপুরি শাল। অনেক সুন্দর ঝুল দেওয়া। আর এই শালগুলিও কিন্তু আপনার দুই পাশে ইউজ করতে পারতেছেন, দুই পাশে দুই রকম কালার এবং কাজের মানে দুই পাশে যে দুই রকম কাজ, তাতে কাজের কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। দুই পাশ থেকেই ফুলটা অনেক সুন্দর লাগতেছে। মানে এই শালগুলি আমাদের বাংলাদেশি শালের মধ্যে নতুন কি মাত্রা যোগ করছে, যা এই শালগুলি আসলে অনেক সুন্দর। এবং এই শালগুলি শোরুমে বিক্রি করে অনেক প্রাইসে, পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত এই শালগুলি বিক্রি করে, কিন্তু আপনারা আমাদের কাছে এই শালগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। এখন আমাদের কাছে যে শালটা দেখছেন এটা হচ্ছে পুরুষদের শাল। পুরুষদের মধ্যে একটু লো প্রাইসে মাত্র তিনশো টাকার মধ্যে এই শালগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে বেশ কয়েকটা কালার হয়, পাঁচ থেকে ছয়টা কালার হয়, যা পুরুষ মানুষরা ইউজ করে। হ্যাঁ, এই শালগুলির বেশ ডিমান্ড আছে, যা প্রফিট করে বিক্রি করার মতো। তো আমাদের কাছে কাস্টমাররা আসলে আমরা কাস্টমারদের আহ্বান করি যে আপনারা দোকানে আসেন, শোরুমে আসেন, এসে দেখে কিনেন, যাতে আপনাদের প্রফিট করতে সুবিধা হয়। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হাবিব লুঙ্গি, চোদ্দো নম্বর দোকান, ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড। আর আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যারা অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ফোনগুলি রিসিভ করার এবং আপনাদের যথাযথ সেবা প্রদান করার। তো আজকের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।